আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, নতুন কিছু শিপমেন্ট নিয়ে। একবার original luxury premium hundred percent Delhi বুটিক্সের একবারে গর্জিয়াস ফোর পিস ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ, দুইটা ডিজাইন, চারটা করে আটটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ এই ডিজাইনটা, যেটা white zircon real stone work করা, অল ওভার কাশ্মীরি, যেটা কন্ট্রাস্ট লখনৌ সুতো প্লাস রয়েছে জরি গোল্ড কপারের উপরে কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো যেটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। জাহিদ ভাই পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ ভাইরাল প্রিমিয়াম এই যে দিল্লি বুটিক্সের একবারে গর্জিয়াস ইউনিক ড্রেস, বিয়ে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। এত সুন্দর, এতটা গ্যাটাফুল ম্যাচিং সিকোয়েন্স, তার সাথে ম্যাচিং স্টোন ওয়ার্ক করা, একবার সে লেভেলের গর্জিয়াস ড্রেস। নিচের কপাটা তো পুরাই জোস, মাথা তো পুরাই নষ্ট। আর এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র পঁচিশশো টাকায়। আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। আর প্রত্যেকটা পাচ্ছেন four piece collection, four piece collection. ঝটপট করে অনলাইন থেকে পারচেস করেন। দোপাট্টাটা ওরে সর্বনাশ, দোপাট্টা দেখলে তো মন ভরে যায়। এত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, এত সুন্দর কোয়ালিটিফুল, এত গ্যাটাফুল ড্রেসগুলো মাত্র পঁচিশশো টাকা। দুইটা ডিজাইনের আটটা কালার রয়েছে, খুবই অসাধারণ। এখানে আরেকটা ডিজাইন রয়েছে যেটা রয়েছে সম্পূর্ণ ফেব্রিক্সের লাক্সারির উপরে খুব সুন্দর, নিচে copper white real zircon stone plus রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, এবং স্লিভটা অনেক সুন্দর গর্জিয়াস। ইয়োকটা তো মাশাআল্লাহ মনটা ভরে যায়, এত সুন্দর ড্রেস আর এতটা সুন্দর কালেকশন। দেখেন না কত সুন্দর রিয়েল জারকান স্টোন ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তো ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করে নেবেন। আমি বলবো যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আর এটার দোপাটা দোনো পাশে রয়েছে গর্জিয়াস ভাবে একবারে সম্পূর্ণ সুতার উপরে ফুললি কাজ করা। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। চলুন আদার্স কালারগুলো দেখে নিই, কত সুন্দর ড্রেস আপনাকে একবারে সস্তায় দিচ্ছে জাহিদ ভাই। ভাবতে ভাবতে অফার শেষ। এত দামি ড্রেস, এত সুন্দর, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পঁচিশশো টাকায়। ওরে সর্বনাশ, প্রত্যেকটা ফোর পিস রিয়েল ঝাড়খান্ড রয়েছে, সম্পূর্ণ জরি সুতো রয়েছে কপারের উপরে ম্যাচিং কন্ট্রাস্ট উপর উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। চারটা কালারে কিন্তু ইউনিক। এই কালারটা দেখেন তো কত সুন্দর। এই অফার, এত সুন্দর দামি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পঁচিশশো টাকা। কি ভাবছেন, এত দামি ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এই অসাধারণ ড্রেসগুলো যারা বিয়ে পার্টি, ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে চাচ্ছেন, ঝটপট করে অনলাইন প্লাস শোরুমে যারা আসতে যাচ্ছেন চলে আসেন ইনশাল্লাহ। আগামীকাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের পূর্ণিমা শাড়িতে বড় ধরনের একটা স্পেশাল মেলা যাবে। তো সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।